কিছুক্ষণ আগে একটি পেশেন্ট দেখলাম। আমি এই কথাগুলো প্রায়ই বলি, কারণ নিত্যনৈমিত্তিক যে সমস্যাগুলো সম্মুখীন হই, মানুষের জানা দরকার। 5 বছর 4 মাস কি 6 মাস বয়স সম্ভবত, বাচ্চাটির মা বাবা বলল, আমরা কালকে ডেট ঠিক করে পেরেছি, মুসলমানি দেবো। মুসলমানি মানে মুসলিমরা জানেন, এটাকে খাতনা বলা হয়, আমরা বলি সারকামসিশন। একটা তো এমনি অনেক মেডিকেল কারণে দেওয়া হয় সারকামসিশন, হিন্দুদেরও মানুষের হয়, অপারেশন হয়, ফাইমোসিস অমুক তমুক। কিন্তু মুসলিমদের আর ইহুদিদের ধর্মীয় কারণে দেওয়া হয়। এটার একটা বিরাট উপকারিতা আছে। দেখা গেছে পৃথিবীর এতে মুসলিম যাদের খুব ছোট বয়সে মুসলমানি দেওয়া হয়, যত কম বয়সে দেওয়া হয় তত পেনাইল কার্সিনোমা, পেনিসে ক্যান্সার খুব কম রেট। তার কারণ পেনিসের ওই মাথায় বেটা ছেলেরা জানতে পারবে একটা স্মেগমা বলে একটা বড় বড় ভাতুরির মতো গুঁড়ো গুঁড়ো জিনিস পড়ে, একটু আঁশটে অন্য ধরনের গন্ধ, সেটা কিন্তু ছেলেদের ধুয়ে দেওয়া উচিত, ম্যারিড পার্সনদের। আর ওইটা জমে থাকলে ওটা অনেক সময় কার্সিনোজেনিক, ওটাতেই ক্যান্সার হয়। তাহলে মুসলমানি খাতনা আগে করা উচিত। কিন্তু যেটা প্রশ্ন, ওই 5 বছর 4 মাসের মানুষটি বললেন, আমি বললাম টিকা কমপ্লিট করা আছে? না না, ওই টিকা ওই 1.5 বছর পর্যন্ত নেওয়া আছে, বাকিটাও পরে। আমি বললাম না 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 না, টিকা কমপ্লিট না থাকলে এটা দেওয়া যাবে না, ইমিউনাইজেশান আপ টু ডেট না থাকলে। অনেকেই একটা ফটাস করে টিটেনাস টক্সয়েড দিয়ে মুসলমানিটা করে দেন, এটা দেওয়া যাবে না, যাবে না, যাবে না। কারণ এটা মানুষের জানা দরকার। টিটেনাস টক্সয়েড, আমি অনেকবার কথাটা বলেছি, টিটেনাস টক্সয়েডের একটা কোর্স আছে। যখন কোনো মা তার পেটে বাচ্চা থাকেন, তাকে দুটো টিটেনাস টক্সয়েড নিতে হয় মায়ের গর্ভকালীন। তারপরে বাচ্চা 1.5 মাসের মধ্যে একটা ডিপিটি, টিটা টিটেনাস টক্সয়েড, তারপরে তার এক দেড় মাস পরে আর একটা টিটেনাস টক্সয়েড ডিপিটি, তার এক দেড় মাস পরে আর একটা ডিপিটি, এখন পেন্টাভ্যালেন্ট দেওয়া হয়। তারপরে 1.5 বছরে একটা, 4.5 থেকে 5 বছরে একটা, তারপরে এভরি 5 ইয়ার্স, 10 বছরে 15 বছরে যদি টিটেনাস টক্সয়েড, এখন টিডি দেওয়া হয়, কারণ ডিপথেরিয়া বড়দের হয় বলে ক্যাপিটাল টি স্মল ডি দেওয়া হয়। মোট কথা এই কোর্সটা যদি কমপ্লিট না রাখেন তাহলে কিন্তু এই একটা টিটেনাস আপনার কেটে গেল, পায়ে ছড়ে গেল, একটা টিটেনাস দিয়ে দিলেন, এটা কোনো ট্রিটমেন্ট নয়। কারণ টিটেনাস দিয়ে টিটেনাসের বিরুদ্ধে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়তে সময় লাগে 2 সপ্তাহের বেশি। কিন্তু টিটেনাস শরীরে যদি জীবাণুটা ঢোকে, ক্লস্ট্রিডিয়াম টিটানি যে জীবাণুটা আছে সেটা কিন্তু ঢুকলেই 2 সপ্তাহের আগেই রোগটা তৈরি করতে পারে। অর্থাৎ ভ্যাকসিন কমপ্লিট করেই তবে মুসলমানি দেওয়া যায়, খতনা করা যায়। উল্টো দিকে এলোপাতাড়ি টিটেনাস টক্সয়েড মানুষের না নেওয়াই উচিত। তার একটা কোর্স আছে। যদি অ্যাডাল্ট কোনো মানুষ নেন, শুরুর আজকে ওটাকে জিরো ডোজ বলা হয়, তারপরে 6 উইকস, 6 সপ্তাহ পরে, তারপরে 6 মাস পরে, তারপরে এভরি 5 ইয়ার্স যদি কেউ টিটেনাস টক্সয়েড নেয়, তাতে কিন্তু কাজ হবে, সেটাই করা উচিত। এলোপাতাড়ি টিটেনাস নেবেন না। আর মুসলমানি কালকে আছে, আজকে একটা টিটেনাস দিয়ে নিলেন, কোনো ইমিউনাইজেশন কমপ্লিট নেই, কোনো শিক্ষিত মৌলবী বলবেন না, কোনো শিক্ষিত মানুষ বলবেন না। এটা কিন্তু আমার দাদুর আমলের সময় নেই, এখন মানুষ শিক্ষিত হয়েছে। এটা মানুষকেই বুঝতে হবে, বিশেষ করে মুসলিম কমিউনিটিকে বুঝতে হবে। খতনা বা মুসলমানি দেবার আগে আপনাকে কোর্স কমপ্লিট রাখতে হবে। যত আর্লিয়ার সারকামসিশন বা খতনা বা মুসলমানি হয়, তত বেটার তার রেজাল্ট ভবিষ্যতের কথা ভেবে, ঠিক আছে?